দোস্ত, পাখি আইতেছে রে।
কই কই দেখি তো।
রে, পাখিটারে যদি পাঠাইতে পারতাম। যেভাবেই হোক পাখিটারে রাজি করাইতেই হবে। ও দোস্ত, মাথা পুরাই নষ্ট। দোস্ত, আজকে যেভাবেই হোক পাখির অফার করতেই হবে।
ভাই কালকে কিন্তু ছেড়ে দিছো, আজকে দেখ যেমন হয় বলতে হবে, না বললে কিন্তু হবে না।
আরে সোহাগ, রিয়াজ ঠিকই বলছে, আজকে কিন্তু আর বলতেই হবে।
আজকে ওর আসার সময় হয়ে গেছে, আজকে ওকে বলবোই।
আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু আসলে আর বলবি।
ওই দেখ কইতে না কইতে আয়া পড়ছে। আজকে কিন্তু ওকে সাহস করে বলতেই হবে। দোস্ত আজকে কিন্তু বলতে হবে, যাওয়ার পিছে পিছে। আজকে মনে হয় কাম।